আপনারা দেখছেন NN news 24।
সমাজসেবা এবং মানব কল্যাণে ব্যতিক্রমী অবদানের জন্য জাতীয় স্তরে সম্মানিত হলেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা এবং সমাজসেবী মলয় পীট। সম্প্রতি দিল্লিতে এক অনুষ্ঠানে দেশের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের সৃষ্টি করা ব্যক্তিদের সম্মান জানানো হয়। ইন্সপায়ারিং ইন্ডিয়ান্স শীর্ষকের অনুষ্ঠানে সমাজসেবা এবং মানব কল্যাণে ব্যতিক্রমী অবদানের জন্য পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা, সমাজ উন্নয়নের উদ্যোক্তা এবং সমাজসেবী মলয় পীঠের হাতে সম্মান তুলে দেওয়া হয়। পদ্মভূষণ প্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যাডমিন্টন তারকা সাইনা সাইনা নেহওয়াল এবং তাকে সম্মান তুলে দেন। সমাজসেবায় নেতৃত্ব, দূরদৃষ্টি এবং ইতিবাচক প্রভাবের মাধ্যমে যারা ব্যক্তিগত সাফল্যকে বৃহত্তর মানব কল্যাণে রূপান্তরিত করেছেন, তাদের সম্মান জানাতে এই বিশেষ আয়োজন করা হয়েছিল। দীর্ঘদিন ধরেই সমাজের প্রান্তিক মানুষের উন্নয়নের কাজ করে চলা এবং ইতিবাচক সংবাদ পরিবেশনের মাধ্যমে সমাজে শিল্পবান্ধব পরিবেশ তৈরি করে আশার আলো জ্বালানো এবং সামাজিক দায়বদ্ধতার জন্য নিরলসভাবে কাজ করে যাওয়ার স্বীকৃতি স্বরূপ মলয়বাবুকে এই সম্মানে ভূষিত করা হয়। তার নেতৃত্বে পজিটিভ বার্তা আজ সময় নানা স্তরে ইতিবাচক পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিয়েছে, যা বহু মানুষের কাছে অনুপ্রেরণার।